আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে কিছু তেলের সাশ্রয়ী বাইকগুলো দেখাবো, যেগুলো বাইক একদম ফ্রেশ কন্ডিশন এবং যেগুলো তেলের দিক দিয়ে সর্বোচ্চ। তো এমন বাইকগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন এবং আমার এই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এবং তার আগে একটি কথা বলে, আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Honda City eighty on test অবস্থা আছে, যে কোনো জেলা আপনারা নাম্বার করে নিতে পারেন। যারা এই সিটি এইটটি বাইক খুঁজতেছিলেন শুধুমাত্র তাদের জন্য এই বাইকটির দাম রেখেছে মাত্র আশি হাজার টাকা, অন টেস্ট অবস্থা আছে। এবং হিরো স্প্লেন্ডার যারা এই বাইকটি ক্রয় করতে চাচ্ছেন মাত্র এক লক্ষ টাকাতে পেয়ে যাচ্ছেন হিরো স্প্লেন্ডার। তেলের সাশ্রয় দুইটি বাইকই কিন্তু ভিউয়ার্স। এবং টিভিএস স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকারের লাভার যারা আছেন অন টেস্ট অবস্থা আছে এই বাইকটি কিন্তু showroom condition engine, showroom condition bike, একদম নিখুঁত। এই বাইকটির দাম রেখেছি মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকাতে টিভিএস স্ট্রাইকার। এবং হিরো ইগনিটর এই বাইকটিও কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে। দেখেন আপনারা কত নিখুঁত, অন টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলায় আপনারা নাম্বার করে নিতে পারেন এবং showroom condition engine, super fresh condition অবস্থায় রয়েছে। বাংলাদেশের চৌষট্টি জেলায় এই বাইকটি নিয়ে আপনারা নাম্বার করে নিয়ে চালাতে পারবেন। যারা এই ইগনিটর বাইক নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পঁচানব্বই হাজার টাকা। এবং Discover hundred, Discover hundred on test অবস্থা আছে, যে কোনো জেলা আপনারা নাম্বার করে নিতে পারেন। যারা হান্ড্রেড এই বাইকটি নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকাতে Discover hundred super fresh condition অবস্থা রয়েছে ভিউয়ার্স। এবং সর্বশেষ আরেকটি বাইক আপনাদেরকে দেখায় টিভিএস রাইডার। যারা টিভিএস রাইডারের লাভার আছেন, তেইশের bike, showroom condition engine, showroom condition bike, এই বাইকটির দাম রেখেছি মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকাতে T V S Raider super fresh condition. এবং জিক্সার এসএফ এ যারা লাভার আছেন এই জিক্সার এসএফটাও নিতে পারেন, অন টেস্ট অবস্থায় আছে, সুপার ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ ভিউয়ার্স, জিক্সার এসএফ এই বাইকটি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকা। এছাড়া কিন্তু আরো বাইক রয়েছে, যেমন হলো টিভিএস এক্সেল হান্ড্রেড। যারা টিভিএস এক্সেল হান্ড্রেডের লাভার আছেন তো এই বাইকটিও আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন মাত্র মাত্র পঁচাশি হাজার টাকা। এবং এসপি রেড কালারে যারা বাইক নিতে চাচ্ছিলেন অন টেস্ট অবস্থা আছে, না সরি দুই বছরের জন্য ব্যাংক আপ করা আছে, এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন। এবং ফ্রিডম যারা নিতে চাচ্ছিলেন, ফ্রিডম বাইকটি মাত্র সত্তর হাজার টাকাতে তেলের সাশ্রয়ী বাইক, এই বাইকটি ক্রয় করতে পারবেন। এবং <clears throat> আরও কিছু বাইক আপনাদেরকে না দেখালে নয়, এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ দুই বছরের জন্য ব্যাংক আপ করা আছে, যারা নিখুঁত বাইকটি নিতে চাচ্ছেন ভিউয়ার্স আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা। এবং বাজাজ প্লাটিনা, যারা সিরাজগঞ্জের নাম্বার সহ এই প্লাটিনা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন। এবং টিভিএস এর টু বি অনটেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা আপনারা নাম্বার করে নিতে পারেন, একদম showroom condition bike, super fresh condition অবস্থায় রয়েছে। এই বাইকটির দাম রেখেছে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। এছাড়া কিন্তু সুপার কাপ রয়েছে, Honda super cub super fresh condition অবস্থায় আছে, এই বাইকটিও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ দশ হাজার। এবং হিরো প্লেজার, যারা এই হিরো কোম্পানির প্লেজার বাইক নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে পেয়ে যান মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। তো তো ভিউয়ার্স, এতক্ষণ অবধি যারা আমাদের ভিডিওটা দেখলেন, অবশ্যই যদি ভিডিও ভালো থাকে থাকে আমাদের সাথে যোগাযোগ করে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।